সোমবার মেলাঘরের রুদ্রসাগরের উপর নির্মিত নীরমহল পরিদর্শনে আসেন রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু। তাকে স্বাগত জানান জেলা শাসক নাগেশ কুমার বি। এরপর জেলা পুলিশের পক্ষ থেকে তাকে গার্ড অফ অনার জানানো হয়। এরপর তিনি নীরমহলে যান এবং প্রত্যক্ষ করেন নীরমহলের সৌন্দর্য। সেখানে সামান্য সময় কাটানোর পর তিনি পর্যটকদের কিভাবে আরও বেশি মাত্রায় নীরমহলে আনা যায় সেই বিষয়গুলি নিয়ে আলোচনার পাশাপাশি এর সৌন্দর্যকে রক্ষা করার বিষয়েও সরকারের যে যে ভূমিকাগুলি গ্রহণ করা দরকার সেগুলির বিষয়ে কথা বলবেন বলে জানান। নীরমহলের জলের কচুরিপানাগুলিকে সরানোর বিষয়েও তিনি সরকারের পদক্ষেপের কথা উল্লেখ করেন। তিনি বলেন, অতি সত্বর নীরমহলের রাত্রিকালীন পর্যটকদের আসা যাওয়া লাইট অ্যান্ড সাউন্ড শো পুনরায় চালু করা এবং ক্ষুদে পর্যটকদের আকর্ষণ বাড়ানোর উপর পদক্ষেপ গ্রহণ করার বিষয়েও তিনি অভিমত ব্যক্ত করেন।
If it is a small state, uh, it is having uh, uh, tourism spots, uh, uh, Chabimura and uh, other places, uh, Gomati River boating and uh, mm, like uh, Neer Mahal. And Neer Mahal is having a special uh, status for its such type of uh, mahal in the water. It is not there in entire country except uh, Jaipur. So uh, big scope is there to, to for tourism, and uh, the government uh, has to uh, take uh, even uh,